তো হাই গাইস, তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সঙ্গে। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দেখাবো তারপরে আপনাদেরকে যে কীভাবে আমরা কোথায় আসলাম কোথায় না।
সব ঘুরে গিয়েছে।
তো সঙ্গে থাকুন, তারপরে দেখাচ্ছি।
हाँ जी भाई, চেনা তো লোক।
নতুন শপিং মল হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। একটু সাইডে পাশে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। লেখা আছে ঘোষবাড়ি। তো আজকে আমরা এসেছি ঘোষবাড়িতে। তো দেখতে পাচ্ছেন ঘোষবাড়ির একটা কাজ চলছে, এর জন্য আজকে লোক কম। তো শপিং মলে এসে আপনারা কেনাকাটা করতে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ভীষণ দারুণভাবে জায়গা আছে। তো ওখানে আছে ঘোষবাড়ি। তো গাইস এখানে বার্থডে সেলিব্রেশন হয়, দেখতে পাচ্ছেন জায়গাটা সুন্দর।
এখান থেকে গেলাম, এরপরে এদের সাথে কানেক্ট হয়ে গেলাম, ওরা ওখানে ছিল, আমরা এখানে চলে।
গাইস তো এখানে এখানে আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে এসে ফুচকা খাওয়াতে পারবেন না, এখানে গার্লফ্রেন্ডকে ফুচকা খেতে পারবেন। তো এখানে প্রচুর খাবারের স্টল আছে, দেখতে পাচ্ছেন। এখানে নাগরদোল্লা আছে,
না
দেখতে পাচ্ছেন অনেক কিছু এখানে এসে কেনাকাটা করতে পারবেন আপনারা। এটা নতুন কি জায়গা হচ্ছে বোঝা যাচ্ছে না। এটা যখন কমপ্লিট হবে তখন একটা ভিডিও বানাবো আমরা, যার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি এই ভিডিওটা কমপ্লিট ভিডিও দেখতে চান। তো গাইস এখানে সেই ক্রিকেট পিচ, এখানে বৃষ্টির কারণে ভিজে আছে আজকে, একদম জলকার মতন হয়ে আছে।
ওখানে ফুটবল মাঠ আছে, ক্রিকেট পিচ আছে, চলো ওখানে গিয়ে দেখাচ্ছি।
আর এখানে এসে আপনারা বোট চড়তে পারবেন। এখানে একটা সুন্দরভাবে লেক বানানো আছে, এখানে দোলনা আছে। আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন এখানে, গার্লফ্রেন্ডকে নিয়ে গার্লফ্রেন্ড বসে আপনি ঝুলে দেবেন এখানে। আর এই যে ক্রিকেট পিচ, এখানে প্র্যাকটিস হয়, এখানে ফুটবল গ্রাউন্ড। ও গাইস ফুটবল গ্রাউন্ডটা খুবই সুন্দর। বার্ড পোস্ট আছে এখানে, মাথা মাথা অনেক বড় জায়গা দেখতে পাচ্ছেন। এখান থেকে দুটো লাইট আছে। এই হচ্ছে ক্রিকেট পিচ।
আমার বন্ধু ওখানে পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। তো গাইস এখানে তোলা এমটি, ভেরি ইন্টারেস্টিং কার। এই এমটি না এটা এমটি গাইস। তো ফেভারিট, আমার বন্ধু ফেভারিট।
গাইস আমি কিন্তু হেলা যদি বন্ধু চলে যাচ্ছে, এই পড়ে যাবো।
এখানে দুটো গাড়ি আছে, তো গাইস এখানে একটা সমস্যা হয়ে গেছে, আমি জোরে ঝুলছিলাম আর এখান থেকে দুজন যাচ্ছিল, ওদের মুখে লাগলো প্রায় প্রায় একটু মনে লাগতে গিয়েছিল।
বিশ টাকার কারণে আজকে মুখে লাগতে গিয়েছিল। তো এই জায়গাটা প্রত্যেকদিন ভিড় হয়, তো আর
তো তো গাইস আমাদের সঙ্গে থাকবেন। আর ঈদের দিন, তারপরে পুজোর সময় ওখানে প্যান্ডেল হচ্ছে, পুজোর সময় তো আরও বেশি ভিড় হবে। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আমাদের।
তো গাইস
তো সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালোভাবে দেখাচ্ছি ভিডিওগুলো, তো এর সঙ্গে থাকুন। কবুতরগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই দুটো আছে উপরে। দেখো খরগোশের অবস্থা দেখো, এদের গা ধোয় না না। পুঁটি মাছ, পুঁটি মাছের গায়ে রং করে দিচ্ছে গায়ে, দেখতে পাচ্ছেন পুঁটি মাছের গায়ে রং করা। এখানে অনেক মাছ, এগুলো রিয়েল তো সব পুঁটি মাছ। গায়ে গায়ে তেলাপিয়া মাছের গায়ে রং করেছে। তো গায়ে যে ঘোষবাড়ির এতটা জিনিস যে আমি ভিডিওটা ফুল দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই ভিডিওটার মধ্যে ফুল দেখাচ্ছি না। আপনারা চাইলে আবার একটা ভিডিও করে ফুল ভিডিও দেখাতে পারি। এবার হলুদ কি মাছ বোঝা যাচ্ছে না, এটা কি মাছ। গাইজ এখানে গাইজ এখানে অনেক কিছু স্টল আছে, মাছ টাছ অনেক কিছু আছে। গাইজ এর পাশে কিন্তু একটা জিনিস আছে, গাইজ এর পাশে আছে হুক্কা বার, এখানে এসে দুশো টাকা দিয়ে ঢুকতে হয়।
কষ্ট হয়ে গেল নস্কার
দেখি এখানে কি হয়, একটা খেলা। তো গাইজ এটা কি খেলা আপনারা জানা থাকলে বলবেন কমেন্টে, আমি তো বুঝতে পারলাম না।
ওরা ছাড়বে আর জাম টেনতে দেখে খেলা।
উপরে উঠবে মনে হয়, দেখা যাচ্ছে উপরে উঠবে তো টান মারছে। কমেন্টে বলবেন ভালো লাগে। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আমাদের এই ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখাচ্ছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। তো ভালো লাগবে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।